আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা মাঝে মধ্যেই কমেন্টে বলো যে দাদা বেশ অ্যাফোর্ডেবল প্রাইসে ভালো কম্বো খাওয়ার খোঁজ দাও তো। তো দেখো, এরকম কিউট একটা অ্যাম্বিয়েন্সে বসে তোমরা কম্বো খেতে পারবে মাত্র একশো দশ টাকায়। এছাড়াও বিরিয়ানি এবং আদার্স আইটেম তো রয়েছেই। শুরুতেই মেনুটা দেখিয়েছিলাম, একটু পজ করে দেখে নিও। আমরা একটা খেলাম বাসন্তী পোলাও, দু পিস চিকেন কষা আর ফ্রাইড রাইসের সঙ্গে দু পিস চিলি চিকেনের কম্বো। দুটোতেই একটা করে গোলাপ জামুন ছিল। দুটোরই দাম ছিল একশো দশ টাকা করে। দেড়শো গ্রামের চিকেন দিয়ে চিকেন বিরিয়ানির দাম এখানে একশো কুড়ি টাকা আর মাটন বিরিয়ানির দাম মাত্র দুশো টাকা। বিরিয়ানিটা দেখতে অনেকটা ব্যারাকপুরের দিকে দোকানগুলো যেমন বিরিয়ানি পাওয়া যায় তেমন, সবকিছু প্রপারলি ব্যালেন্সড, খেতে সুস্বাদু। ফ্রাইড রাইসও বেশ অনেকটা পরিমাণে ভেজিস দেওয়া ছিল। চিলি চিকেনের চিকেনের পিসগুলো দেখছো মডারেট সাইজের, খেতেও দাম অনুযায়ী একেবারে পারফেক্ট। এরপর চলে আসি লাস্ট কম্বোটায়, মানে বাসন্তী পোলাও আর চিকেন কষার কম্বো। বাসন্তী পোলাওতে বেশ অনেকটা কাজু কিশমিশ দেওয়া ছিল, অতিরিক্ত মিষ্টি নয়। ওভারঅল সবকটা কম্বোই বেশ ভালো।
সকাল সাড়ে আটটা থেকে রাত সাড়ে এগারোটা পর্যন্ত, হ্যাঁ, সপ্তাহের প্রতিদিন।
এ দেখো, চন্দননগর বড় বাজার মোড়ে দাঁড়িয়েছি। ডান দিকটা চলে যাচ্ছে চন্দননগরের রানীঘাটের দিকে, আর এই যে সামনে ট্রেন্ডস দেখতে পাচ্ছ এর ঠিক উল্টো দিকেই রয়েছে এই এক্সপ্রেস ধাবা কিচেন।